তেমন ইংরেজি জানুয়ারি চানোের এয়াই মাহিত এর সাই বগে এয়াই মানে উনিশশো সাতাশ সাল তেইন আগিতরে সান্তি পার্সিজুরম খন্দ্রন্দ আরিয় মানতান টি কিস্কু রাপাজ জনমেন পুরাই থিয়োডোর কিসকুরাচে বিহার না দিন দুমে জনমেন বাবা রুবেন রুসেন কিসুরাপ আর গগো নিতুম দো না উমি গে টিকেটে পাজা অলো জিয়ান দো এত হবলে না আর দুমক জেলা স্কুল খন ম্যাট্রিক পাস করতে পাটনা সায়েন্স কলেজ রে ভর্তি লে না নোয়া কলেজ খন গে বিএসসি পাস করতে গে মরে গেল মানে 1950 সাল পাটনা বিশ্ববিদ্যালয় খন এমএসসি পাস লে না টিকে রাবাজ গে পইলো এমএসসি পাস শান্তর আজা কমিজিয়ান দো বিতোবা কলকাতারে কলকাতা চাকরি ইনকাম ট্যাক্স বিভাগ রে

সেই পুঁথি আরে সাই এয়াই ইর সাধারণ হাজারিবাগের ইতিহাস পৈলো হাটিংশো তিরানব্বই আর দশার হাটিং উনিশশো চুরানব্বই সাথে ছাপা সদর বেগর হিকি রাফাজ আুথি হোক সানি অচে হর আগ্রাজি সানি রডিয়ান সানতালি রনড় আর পাডিয়ান সানি সা গন এনম খাতে অল ইন্ডিয়া সান্তালি রাইটার্স এসোসিয়েশন পাটাকন উনিশশো সালে শিল্প ক চালাকাও দিয়া। টিকে রাপাজ তেহেং আবতালার বানুগের হ সান্তালি সাহের রে আজা এনএম দো সোনা আখরতে অল তাহে না তেহেঞা কথা পে আজম কেতাবনা আকাশবাণী কলকাতা খবর পড়া শুকলাল হাসদা ডিজিটাল টেকনোলজি তালতে বুতম ক্লিক থেকে সরকারি পরিষেবা কদমা সামন কর সেটের কাজ গান গম্কে দ্রৌপদী মর্মুই দ্রৌপদী মুরমু বার হাজার বারগেল বার সাল ডিজিটাল ইন্ডিয়া সির্প ডিআইএ বারগেল বারে এম চালা म जात डिजिटल पुरिसेवा उतना जहाँ संस्था को कमी को करना उनको कुरमुन मन दिसाई सिरपा एमना मानती मुरमु दो लैं सा नेटरकल टेक्नोलॉजी व्यवहार में उना कमी रे सरकारी संस्था को सावते नवा स्टार्टअप को साता धबी डिजिटल पुलिस सेवा सेटर करते जहां को कमी का उनको मन होना ভারতের উত্ন চালতে সহ গম্কে মানতান জগদীপ ধনকড়ে লাই দিল্লি দারায়ানি মাহা লাসাড়তে এনসিসিয়া কেম্প উড সবাই মানতান ধনকর দকচার তা ভারত জগৎ মনে আনা কারিমাতে সদর কর মহামারী অকতে রান মুরগান টিকা আর তিকিৎচা সরঞ্জাম তেয়ারে জগৎ পোলো থকম ভারত আজ না উপর অনেক দিয়ে ক লাইলাচার ধরম আরমন জুদা জুদা জুমি মানতান নরেন্দ্র মোদী নেশা পরীক্ষা পে চর্চা আর পঠুয়েন বাবা পরামেশে খোঁজ কাদা সানম থাকেন গনং আন কথা আর পরামেশ খাতে পরীক্ষা পে চর্চা মানতান টুইট ইনোভেট ইন্ডিয়া ডট ডট ইন সি বার হাজার বারগেল পে ওয়েবসাইট তালেতে পিকা পে চর্চা আসড়ে পরামর্শ বাড়াই চো মারামতি মানত নরেন্দ্র মোদী দারায়ান আরে জানারি মানেক মেয়ান প্রবাস ভারতীয় দিবস লাসাড়িতে ডাক টিকিটে উচান সদরা ডাক টিকিট এটা করে ভারত नगरिया को दाम और ऐन अनुसार गिरबास उवना आरकना विदेश रिकी कान भारत्य बी बतरते सागर बी एटके दो भारत बिदेश मन्त्रक गो सेफ गो ट्रेन कमी हरा को चालू का विदेश रिक भारतीय को सनाम का सुविधा को गो सेफ गो ट्रेंड कमी हरा दो साबना पु्चिमला शिक्षा पर्सद नेशा दारायक माध्यमिक बनी साका आलो पसिटी कैमेरा लगवर को ठाक गोटा जतम बनी ठाव ठावन माध्यमिक सेन्टर कम पे सिसी टि कैमेरा लगवना पश्चिम बंगला सरकार हाम माम्स रूबेलाजार को टेका दाराम टिका कमी हरा को एह लगे दारा खान जानुरी महित हिल टीकाकरण कमी टिकाको एह दान फेब्रुआार चंदोर গেলমিদ গেল মনে সেমের ধর সামান কড়া গি আর গ্রা টিকা এমা বিন পয়সাতে টিকা হাত গানো সংর পাহাটনা লোক গান যে করোনা মুহিম বিহার সরকারের তেমি জুদা জুদে এলাকার জাতি সমীক্ষা কমি এ মুখ্যমন্ত্রী মানত নীতী কুমার পুস্তোক সাদে সমী তো অবস্থা গালো এখেন জি ডগর হাত উপ উপজাতি বাবা কথা অলদান বিহারপন বারে গিরবাস উগৰ হোৱা হতীক্ষি অৱস্থা কথা অল ত এড়েচন মানি জীৱন হৰা উত জা কমি আগে গান মুখ্যন্ত্ৰী মানত নীতিশ কুমাৰে লৈ তৰা ক পশ্চিমবাংলাপ জলপাইগুড়ি কী অভাবতে গাড়ি বাংলাম এঁাতা গজমারিপন তে আর আজ বাবা তাকিন কিন গিয়ে ঘটোরে পশ্চিমবাংলা সরকারের তদন্ত মেনে ইনকোয়ারি কমিটি কো কেরত কি মনে সহ কমিটি দারায়কান সুন মাহা মেনেক বুধবার রে রিপোর্ট জমা হকাতে হুকুমা ভারত আর শ্রীলঙ্কা রাজকোট রে বারগেল ওভারের তেসার আর মুচে টি টুয়েন্টি ক্রিকেট হেফেরা রকিন সাংগ দাপ খেলোড সাড়ে সাত বাজার ওখতে এত আস ফুটবল ফুটবল খেলোট তেহেন তেমন বেঙ্গল আর উড়িষ্যা এফসি দল কিন সাম দাপামগা ভুবনেশ্বরের কলিঙ্গো স্টেডিয়াম সিঙ্গার সাড়ে সাত বাজা অক্ খেলোড এতহবা মহারাস্ট্র কোলাপুর তেহেন জাতীয় ফুটবল খেলোট হেপের সন্ততোষ ট্রফি গ্রুপ বাংলা পে সুন গোলতে হরিয়ানা বিরুদ্ধে জিতকর বাংলা পাহাটার তোতন দাস সুরজিৎ হাঁসদা আর রবি হাঁসদা গোল তাকলা দিল্লি আম্বদকর স্টেডিয়াম হলানো আই লিগ ফুটবল খেলোড মহামেডন স্পোর্টিং আর রাজস্থান এফসি মুদ্রা খেলোড গোলতে বারাবারি রে মু খবর পড়াও নে মুচা আঁড়া দান আকাশবানি কলকাতা গীতাঞ্জলি উছান তালমা बाबूलाल सरेन ना रसों को तीन महादो दो खुंटे व महा कना कुल ही मुचरे गड़ाला कते खुणी को बिग और गई काज इदीत को चारहव को सीरी बो आँज लगे

you <laughs> Lihat macam mana turun jauh, enak kan? Kena rakyat sihirin bun, anjam

ने एन तेकिया सेम बन आजमी এনে এনে তেতি মাঝী থান ঠে আ অঁ লাগড়ে কনী বন আমি Misra ku, nita berarti oka ku tehenn ku, surai muncir tehenn khaido, pada ku ruhur jalan kena, kunariagi, siringbon, ajam legi.

गापना आखड़ा का महरा पे आजम के तबना तहें यहाँ संतरे आखड़ा रिया मुच्छे दर्द आजम तबन पे रोबिलोचुन मुरमो और सांतन को आ सहरा है सेरेंगी सेरेंगी तो रोबिलोचुन मुरमो कितने कुल्हे दो दुला लातार कुल्ही